এই বিজন, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। বেশি দেরি করিস না, আজকে আর খাওয়া দাওয়া করা যাবে না। কারণ যতগুলো ঘর কন্ট্রাক্ট নেওয়া আছে, 80খানা ঘর কন্ট্রাক্ট নেওয়া আছে, ফটাফট কাজগুলো তুলতে হবে। চল, আয়, আয়, আয়।
বস।
আরে বাপ রে বাপ, তুই যেভাবে পা তুললি আমার তো বুকের হাড় হাড্ডি মনে হয় ভাঙিয়ে দিবি রে। হ্যাঁ, আমরা কি পুলিশের চাকরি করি? আমরা পুলিশের চাকরি করি না রে, আমরা rajmistiri। তুই লেবার আর আমি হেড মিস্ত্রি। চল, সরকারি যে ঘরগুলা কন্ট্রাক্ট নেওয়া হয়েছে 80টা, সেগুলা কমপ্লিট করতে হবে। এখনই হাড় হাড্ডি ভাঙিয়ে দিলে ওগুলা কাজ কমপ্লিট করবে কে? চল চল চল।
হ্যাঁ বস, চলেন। কি হলো বস, চলেন।
कौन है? कहाँ से आते हैं?
এই কে রে?
আমি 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 শুধু।
এই কে শুধু? ছাড়, আমার দেরি হয়ে যাচ্ছে, ছাড় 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 ছাড়, আমার দেরি হয়ে যাচ্ছে, অনেক কাজ নেওয়া আছে।
এই মিস্ত্রিদা, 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 আমার ঘরটা করে দাও মিস্ত্রিদা, আমার ঘরটা করে দাও।
কিসের ঘর তোর?
পাকা ঘর।
এই ওঠ তো, ওঠ, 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 ওঠ। শোন ভাই, আমি অলরেডি 80খানা ঘর নিয়ে একদম ব্যস্ত আছি, আমি আর কোনো ঘর নিতে পারবো না, ঠিক আছে? তুই অন্য কোনো মিস্ত্রিকে দেখ।
মিস্ত্রিদা, মিস্ত্রি, মিস্ত্রিদা, মিস্ত্রিদা, মিস্ত্রিদা।
আরে বাপরে বাপ, আবার শালা লেটার পেটার করে ধরছে রে।
এই শালা ঘর পাওয়ার জন্য নেতাদের পিছনে এক টিন তেল মালিশ করে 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 ঘরটা পালাম। এখন আবার ঘর বানার জন্য ওই রাজমিস্ত্রির কাছে নিয়েছি 5 লিটার তেল। এই তেল মালিশ করে rajmistiri পাবো কি পাবো না কে জানে। রাজমিস্ত্রির যা ফের ডিমান্ড, দেখি এই তেলটা মালিশ করে কি হয়, নাহলে আরও এক টিন নিয়ে আসবো। যাই। মিস্ত্রি দা, মিস্ত্রি দা আছে কি না বাড়িতে, পাবো কি না?
ও তেরি বাহন কি লাগ গয়ে।
হায় বাপ, এই মিস্ত্রির কাছে কত সকালে চলে এসেছে ময়। এই যে ফের কয় টিন তেল লাগাইছে, মোর ওই 5 লিটার তেল দিয়ে হবে? হবে না, মিস্ত্রি বানাবে পাবো না, আমার বাড়িও মনে হয় হবে না। যে টানা ছেঁচা শুরু করছে এরা, যাও দেখো কি হয়। মিস্ত্রিদা আমার ঘরটা করে দাও, মিস্ত্রিদা, মিস্ত্রিদা আমার ঘরটা করে দাও,
তুই আবার কে রে?
আমার ঘরটা করে দাও মিস্ত্রিদা।
ঘর?
হ্যাঁ, সরকারি ঘর পাইছি আমি।
কিসের ঘর? ওঠ ওঠ ওঠ।
তো সরকারি ঘর পাইছিস ঠিক আছে, তো এটা আবার কি নিয়ে আসছিস?
এটা সরষের তেল।
এইটা তেল কি করবি?
সরকারি ঘর পাওয়ার সময় নেতাদের পাছায় তেল লাগাই লাগাই ঘরটা পাইছি, এখন এই তেল নিয়ে এসে মিস্ত্রি পাছায় তেল লাগাবো, তাহলে তো মিস্ত্রি পাবো না, আমার ঘরও করে দেবে না। যে মিস্ত্রির ডিমান্ড, আমার ঘরটা করে দাও মিস্ত্রিরা।
এ সবই তো বুঝলাম, আমার পক্ষে আর কোনোভাবেই সম্ভব নয়। 80টা ঘর আমার কন্ট্রাক্ট নেওয়া আছে।
তুমি সেটা করে লাগবে, আমার বেটির বিয়ে আমার করাই লাগবে, আমার ঘরটা করাই লাগবে।
এই দিলি তো সব প্ল্যান ভেস্তে দিলি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এই তুই কি নিয়ে এসেছিস? মুখে কি কথা পড়ে না, বোবা হয়ে গেছিস? শোন, সবই বুঝলাম, অসুবিধার কোনো কারণ নাই, তোর মেয়ের বিয়ে, তো তুই এক কাজ কর, 80,000 টাকা অ্যাডভান্স নিয়ে যা।
80,000? পালাম তো 60,000, আর মিস্ত্রি দিতে হবে 80,000।
এ আবার গেল কোথায় রে? 80,000 টাকার কথা শুনে গিয়ে চলে গেছে নাকি? যাক, আচ্ছা ঠিক আছে, তুই যা। হ্যাঁ, কি 80,000-এর কথা শুনে চলে গেছে নাকি রে? যাক, গেছে ভালোই হয়েছে। হ্যাঁ বিজন, চল চল চল, আমাদের কাজগুলো তুলতে হবে ভাই, মেলা বেলা হয়ে গেল।
হ্যাঁ বস, রেডি।
রেডি, সবসময় খালি স্যালুট। চল, কথা খালি স্যালুট মারা, কথা কথা স্যালুট মারবি না তো।